বন্যা পরিস্থিতির কারণে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিতব্য বৃহস্পতিবারের অর্থাৎ 10 জুলাই সকল পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখব এবং বিস্তারিত জানব। তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা এখানে একটি নোটিশ দেখতে পাচ্ছ, 10/7/2025 তারিখের আলিম ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে পাওয়া যে অফিসিয়াল বিজ্ঞপ্তি সেটা এইরকম: বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা, তারিখ 9/7/2025 খ্রিস্টাব্দ। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের 10/7/2025 তারিখের আলিম ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা স্থগিতকরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত 10/7/2025 তারিখের আলিম ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। আলিম 2025-এর অন্যান্য বিষয়ের পরীক্ষার সময়সূচি অপরিবর্তিত থাকবে। চেয়ারম্যান মহোদয়ের নির্দেশক্রমে 9/7/2025 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তোমরা একটু খেয়াল রাখবে এবং তোমাদের নিজ নিজ যে প্রতিষ্ঠান সেখানেও মাঝে মাঝে যোগাযোগ করবে। আসলে পরবর্তী পরীক্ষাগুলো স্থগিত হবে কিনা সে বিষয়ে তোমরা পূর্বে জেনে নিবে। এর কারণ হলো বন্যার যে পরিস্থিতি সেটা যে 2-3 দিনে যে উন্নতি হবে এটা আসলে বলা যায় না, অবনতিও হতে পারে। তাই তোমরা পরীক্ষা দেওয়ার পূর্বে অবশ্যই নিজ প্রতিষ্ঠানে যোগাযোগ করে যাবে। অর্থাৎ পরীক্ষা দেওয়ার আগের দিন এবং পরীক্ষা যেদিন তোমরা দিতে যাবে সেদিন সকালে তোমরা নিজ প্রতিষ্ঠানে যারা রয়েছেন তাদের সাথে একটু যোগাযোগ করে যেতে পারো, অথবা তোমরা নিউজ দেখতে পারো। যাদের নিউজ দেখো তারা নিউজ দেখতে পারো যে আসলে ওই দিনে পরীক্ষাটি হবে কিনা। পরবর্তী যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করা হবে। তোমাদের আজকে যে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা সেটা সাজেশন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ছিল। এর পরবর্তী যে পরীক্ষাটি তোমাদের হাদিস ও উসুলুল হাদিস যে পরীক্ষাটি সেটা সাজেশনও খুব সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে। তোমরা সেটি দেখবে, সেটির প্রস্তুতি নাও। এরপরে যদি পরীক্ষা স্থগিত হয় আবারও তোমরা পরবর্তী যে সাবজেক্টটি সেটার প্রস্তুতি নেবে এবং সেভাবেই আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সাজেশনগুলো আপলোড করা হবে।